আগুন জ্বালো, আগুন জ্বালো, সনাতনী জাগো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
দর্শক, আমরা দেখছি পুলিশের একটি দল এগিয়ে যাচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব যে মেডিকেল বিশ্ববিদ্যালয় রয়েছে, অর্থাৎ পিজি হাসপাতাল, সেদিকে। অর্থাৎ পুলিশের অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করছি। পুলিশ অ্যাকশনে যাবে কিনা এবং এদেরকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ অ্যাকশন নিবে কিনা সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা দেখছি পুলিশ কিন্তু যাচ্ছে এবং একটি রাস্তা কিন্তু ছেড়ে দেওয়ার কথা বলছে, অর্থাৎ যাতে একটি রাস্তা ছেড়ে দেওয়া হয় সেজন্য কিন্তু পুলিশ সেদিকে যাচ্ছে। আমরা দেখি অর্থাৎ পুলিশ এবং সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু এখন মুখোমুখি অবস্থান করছে, অর্থাৎ যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে।
দর্শক, আমরা দেখছি ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হলো এক পাশের রাস্তা, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এক পাশের রাস্তা কিন্তু ছেড়ে দেওয়া হলো। এরপরই ছেড়ে দেওয়া দিতে গিয়ে কিন্তু আমরা দেখছি
আর কিছুক্ষণ পর হয়তো আর দশ মিনিট করবো, ততক্ষণ আপনারা শান্তি শৃঙ্খলা বাহিনী করতে পারি একটু দেন, আমি একটু পরে চলে যাবো। আমরা তো আর করতেছি না,
আমরা তো কোনো ঝামেলা করতেছি না, আমরা তো কোনো ঝামেলা করতেছি না।
আমরা তো এই কথাই বললো,
আমরা তো ঝামেলা করতেছি না। আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী,
আপনার সিদ্ধান্ত তো এটাই বলে,
উনি জনগণকে মারতে চায়।
না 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 না, এটা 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 না না না, এটা করতে পারেন না। আমরা দশ মিনিট করবো, আপনারা
মিটিং করেন,
আপনারা আমাদের লোক না, আপনারা আমাদের লোক না, আমাদের সব লোকজন যখন
ওই সাইডে ঝামেলা করতেছে, ওই সাইডে, ওই কোনায়, এ ওই সাইডে ঝামেলা করতেছে।
দর্শক, উত্তপ্ত অবস্থা আসলে শুরু হয়ে গেছে আবারও। পুলিশের পক্ষ থেকেও কিন্তু নিরাপত্তার স্বার্থে তারা অবস্থান নিয়েছে বঙ্গবন্ধু মেডিকেল যে কলেজ রয়েছে সেই মেডিকেল কলেজের সামনে, এবং তারা কিন্তু জয় শ্রীরাম বলে চিৎকার দিচ্ছে। রাস্তা ছেড়ে দিতে চেয়েছিল পুলিশ, তবে সেই রাস্তা ছেড়ে দিতে দেয়নি, আবারও আটকে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যে পরিস্থিতি লক্ষ্য করছি, উত্তপ্ত অবস্থা শুরু হয়েছে ইতিমধ্যেই।
দর্শক, এইদিকে রাস্তাটি আসলে ছেড়ে দেওয়া হয়েছিল, এরপরই কিন্তু আবারও তারা এখানে যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু এসে এটি বন্ধ করে দেয়। অর্থাৎ এখানে ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের, এ কথাটা কিন্তু বারবার আমরা কয়েকজন সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম এবং একজনের সাথে কথা বলছিলাম যিনি নারায়ণগঞ্জ যাবেন এ রাস্তা দিয়ে এবং রাতের মধ্যেই তাকে পৌঁছাতে হবে, কিন্তু তিনি এখনো পৌঁছাতে পারেননি, যার কারণে তিনি কিন্তু অনেকটা ক্ষুব্ধ আন্দোলনকারীদের উপর, যারা বর্তমান সময়ে আন্দোলন করছে রাস্তা অবরোধ করে। আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে রাস্তা চারিদিকেই বন্ধ করে দেওয়া হয়েছে এবং রাস্তা বন্ধ করে দিয়ে কিন্তু আন্দোলন করা হচ্ছে, অর্থাৎ কোনো দিকে রাস্তা কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে না। পুলিশ চেষ্টা করেছিল একবার রাস্তা ছেড়ে দেওয়ার, কিন্তু সেই তাদের আন্দোলনকারীদের বাধার মুখে কিন্তু সেটি করতে পারেননি। এখানে দেখছি আমরা সব দিকে রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কোনোভাবে কাউকে কোনো দিক থেকে যেতে দেওয়া হচ্ছে না। তারা বারবার বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের প্রভুকে ছেড়ে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু প্রোটেস্ট করে যাবেন এবং আন্দোলন করে যাবেন বলে কিন্তু আমরা জানতে পারছি। এবং আমরা
আমাদের তিন কিছু দেন, কিছু করতে চাই না। না, গাড়ি গাড়ি ছাড়তে হবে, গাড়ি ছাড়তে হবে, গাড়িকে লটকে থাকবে, গাড়িকে লটকে থাকবে, গাড়িকে লটকে থাকবে, গাড়ি আটকাবে কেন? এই গাড়ি আটকাবে কেন?
পথচারীদের সাথে ইতিমধ্যে কিন্তু
কি হয়েছে? আমরা এখানে সূর্য আন্দোলন করতেছি, আন্দোলন করতে হবে না, আমাদের চিন্ময় প্রভুকে ধরে নিয়ে আটকাই রাখছে আমাদের।
আন্দোলন করেন মিয়া, সবাই দিকে।
এদিকে আসেন, এই এদিকে আসেন, এই এই লোকগুলো এদিকে আসেন।
দর্শক, এক উত্তপ্ত অবস্থা আসলে শুরু হয়েছে আবারও। পথচারীদের সাথে বারবার কথোপকথন হচ্ছে। দর্শক, এক পক্ষ এসে ব্যারিকেড খুলে দিল। আমরা দেখতে পাচ্ছি রাস্তা কিন্তু খুলে দেওয়া হলো। এক পাশে আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড কিন্তু খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যে কিন্তু আলটিমেটাম দিয়েছেন দুই ঘন্টার মধ্যে যদি তাদের তাদের প্রভুকে তারা এই সনাতন ধর্মাবলম্বী নেতাকে প্রভু বলে সম্বোধন করেন এবং তাদের এই প্রভুকে যদি ছেড়ে নেওয়া দেওয়া না হয় তাহলে কিন্তু তারা কঠোর আন্দোলনে যাবেন, এমনটি কিন্তু তারা বারবার বলছেন। আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, চারিদিকে রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং ঠিক ব্যারিকেড দিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো গাড়িকে কোনোভাবে কোনো দিকে যেতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ এক উত্তপ্ত অবস্থা বিরাজ করছে এক প্রকার আমরা আপনাদের বলতে পারি। আমরা কয়েকজন সাধারণ মানুষের সাথে কিছুক্ষণ আগে কথা বলছিলাম, আপনাদের সাথে সরাসরি যুক্ত হওয়ার আগে কথা বলছিলাম, তারা আমাদেরকে বলছিলেন আজকে ঢাকাতে আসলে যে বিষয়গুলো হচ্ছে প্রতিদিন আন্দোলন সংগ্রাম, যার ফলে রাস্তা অবরোধ করে যে আন্দোলনগুলো হচ্ছে, এর ফলে কিন্তু যারা দূরপাল্লা যাত্রী রয়েছেন কিংবা যারা জরুরি কাজে বের হন তাদের কিন্তু ভোগান্তি তৈরি হচ্ছে, এমনটি কিন্তু তারা বারবার বলছিলেন। এখন আপনারা জানেন যে শাহবাগ দিয়ে কিন্তু দূরপাল্লার গাড়ি চলাচল করে এবং রাতেও কিন্তু দূরপাল্লার বাসগুলো ছেড়ে যায়। এই জায়গা থেকে কিন্তু একটা ভোগান্তিও আমরা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে। এবং এখানে তারা বারবার স্লোগান দিচ্ছে যে দু ঘন্টার মধ্যে তাদের প্রভুকে অর্থাৎ ব্রহ্মকে ছেড়ে দিতে হবে, যদি না ছেড়ে দেয় তাহলে কিন্তু কঠোর আন্দোলনে তারা যাবে। এই কথাটা কিন্তু বারবার বলছে। আমরা দর্শক, আমরা আপনাদেরকে একটু বিস্তারিত বিষয়টি বলতে চাই। বিশেষ করে সনাতন সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ আজকে বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা সংস্থা অর্থাৎ গোয়েন্দা শাখা সদস্যরা তাকে গ্রেপ্তার করে। সম্প্রতি তিনি বা তার নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের আট দফা দাবি আট দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আপনাদেরকে যদি আরেকটু বলি, আসলে গত তিরিশ অক্টোবর কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় মামলাটি করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা দায়ের করা হয়। মামলার পরই দুজনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং তারা হলেন রাজেশ চৌধুরী এবং হৃদয় দাস। দর্শক, আমরা আপনাদেরকে আরো একটি বলতে চাই, সেই মামলায় আসলে আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরই এই সংগঠন কিংবা এই সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু তারা ফুলে ফেপে উঠেছে এবং তারা কিন্তু ইতিমধ্যেই শাহবাগ অবরোধ করেছে। এখানেও আমরা আপনারা জানেন যে শাহবাগে কিন্তু শাহবাগের এই চত্বরের পাশে কিন্তু শাহবাগ থানা এবং শাহবাগ থানার নিরাপত্তার স্বার্থে কিন্তু এখানে পুলিশ ব্যারিকেড দিয়েছে এবং পুলিশের কিছু সংখ্যক পুলিশের অবস্থান আমরা লক্ষ্য করছি। এখনো এখনো সেনাবাহিনীকে আমরা দেখি দর্শক, এখনো সেনাবাহিনীর উপস্থিতি আমরা লক্ষ্য করিনি। আমরা আপনাদেরকে যদি আরেকটু বলি, কৃষ্ণ দাস যাকে গ্রেপ্তার করা হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের নেতা, বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। এছাড়া তিনি পুণ্ডরীক নামের অধ্যক্ষ, পুণ্ডরীক ধামের অধ্যক্ষ এবং তার গ্রেপ্তার তাকে করা হয়েছে। সেই গ্রেপ্তার তাকে যাতে মুক্ত করা হয়, তাকে যাতে ছেড়ে দেওয়া হয় এবং এই মামলা থেকে তাকে যাতে প্রত্যাহার করা হয়, সেই দাবিতে কিন্তু তারা আজকে এই শাহবাগ অবরোধ করেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক তারা ঠিক শাহবাগের মূল যে চত্বর সেখানে অবস্থান করছে এবং চারিদিকে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু সব দিক বন্ধ করে দিয়েছে এবং তারা বারবার স্লোগান দিচ্ছে। আমরা কয়েকজনের সাথে কথা বললাম, তারা ডিবি অফিসে সামনে তারা গিয়েছিলেন এবং সেখানের পরিস্থিতি তারা দেখে এসেছেন এবং তারা বলছিলেন আমাদেরকে যে তাদেরকে অর্থাৎ পুলিশকে বা প্রশাসনকে দুই ঘন্টার আলটিমেটাম তারা দিয়ে এসেছেন। দুই ঘন্টার মধ্যে যাতে যদি ছেড়ে দেওয়া না হয় তাহলে আরো কঠোরভাবে তারা আন্দোলনে নামবে এবং আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এই আন্দোলন তারা কতক্ষণ পর্যন্ত চালিয়ে যাবে, তারা যে সময়সীমা দিয়েছে আসলে এই আন্দোলন তারা কিংবা শাহবাগ চত্বরে কতক্ষণ থাকবে সেটিও জিজ্ঞেস করেছিলাম। তারা বলেছেন যতক্ষণ পর্যন্ত তাদের প্রভুকে ছেড়ে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই এখানে অবস্থান করবে। দর্শক, ইতিমধ্যেই চারিদিকে গেট খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারীরা পালিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আন্দোলন যারা করছিলেন তারা কিন্তু তারা কিন্তু এখানে যে অবরোধ করা ছিল ইতিমধ্যে কিন্তু রাস্তা চারিদিক ছেড়ে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আন্দোলনকারী ছিলেন তারা ইতিমধ্যে কিন্তু জায়গা ছেড়ে দিয়েছেন। হ্যাঁ দর্শক, এক পক্ষকে আমরা দেখছি তারা কিন্তু রাস্তা রাস্তা দর্শক আমরা দেখছি দর্শক ইতিমধ্যে কিন্তু সংঘর্ষের রূপ নিয়েছে। আমরা দেখছি সংঘর্ষের কিন্তু রূপ নিয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, এক পক্ষ আমরা এখনো জানতে পারিনি এরা কারা, তবে লাঠি সোটা নিয়ে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাড়া করে টিএসসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে লাইভ দেখছেন জানান কমেন্ট বক্সে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা কারা ভাই?